তুলে ধরছি এসএসসি পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্রের কুমিল্লা বোর্ড এর এমসিকিউ সমাধান। এখানে যে সমাধানটি দেখানো হয়েছে সেটা হলো গোয়া সেট, তোমরা বাকিগুলো মিলিয়ে নেবে, প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। জুড়াই একান আমি ভ্রান্তির ছলনে চরণটিতে প্রকাশ পেয়েছে ঘ তৃপ্তিবোধ। উচ্চশিক্ষিত জৈনিক ব্যক্তি দুর্নীতির দায়ে এখন শ্রীঘরে। এখানে জৈনিক ব্যক্তি আসলে ঘ ক্ষুৎ পিপাসায় কাতর মানুষ। 3 নম্বরে হরিহর সদ্গোপদের প্রস্তাবে রাজি হয়নি কেন? উত্তর ঘ বংশ মর্যাদা ক্ষুণ্ণের ভয়ে। 4 নম্বর কোনটি অনিত্য? ঘ এসিরিয়া বেবিলন। 5 নম্বর জগৎ কিসে ভরপুর হল? ধুলায়। 6 নম্বর উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? ক যোগবাণী। 7 নম্বর আধারের সাথে জুজিয়া তাহার ফুরায় এসেছে তেল চরণটিতে প্রকাশ পেয়েছে ঘ সন্তান হারানোর আশঙ্কা। নিচের উদ্দীপকটি পড়ো এবং 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। তিতুমির আর সূর্য সেনে বিজয় গৌরব আনে, মানুষ ভজা লালন কথা নিতুই বাজে গানে। 8 নম্বর উদ্দীপকের বক্তব্যের সাথে মিল খুঁজে পাওয়া যায় নিচের কোন চরণে? গ সবার উপর মানুষ্যত্ব তাহার উপর নাই। 9 নম্বর এরূপ সাদৃশ্যের কারণ কি? ক ঐক্যের চেতনা। 10 নম্বর আন্তঃস্মরণীয় হওয়ার জন্য করণীয় কি? ক নম্বর মহাজনের অনুকরণ। 11 নম্বর গুরুনিন্দা পাপ, মিথ্যা বলা পাপ, এখানে মমতাদির বলা মিথ্যা বোঝানো হয়েছে কোন ঘটনাকে? ঘ স্বামীর চাকরি হওয়ার ঘটনা। 12 নম্বর পরার্থপরতার গুরুত্ব প্রকাশ পেয়েছে কোন কবিতায়? আশা। 13 নম্বর মার্সি পিটিশন না করার জন্য ৭১-এর দিনগুলি রচনার লেখিকার সম্মতি দেওয়ার কারণ কি? গ রুমির আদর্শকে সম্মান। 14 নম্বর কাবুলি চায়ের রং কেমন? সবুজ। 15 নম্বর বাংলা সাহিত্যে প্রথম সার্থক উপন্যাস কোনটি? ঘ দুর্গেশ নন্দিনী। 16 রানারের কাছে পৃথিবীটা কেমন মনে হয়েছে? কালো ধোঁয়ার মতো বা কালো ধোঁয়ার ন্যায়। 17 বহিপীরের দৃষ্টিতে তাহেরার অসাধারণত্বের পরিচয় বহন করে কোনটি? ক পালিয়ে বীরত্ব দেখানো। 18 উদ্দীপকের রুহুল আমিনের সাথে বুদার বৈসাদৃশ্য কোন ক্ষেত্রে লক্ষণীয়? জীবন বাস্তবতায়। 19 উদ্দীপকটি কাকতারুয়া উপন্যাসের গ 1-3 পটভূমিকে নির্দেশ করে, মূল চেতনা নির্দেশক। 20 নম্বর পয়লা বৈশাখে কোন অবস্থা থেকে উদ্ধার করা প্রয়োজন? খ মধ্য ও উচ্চবিত্তের বুর্জোয়া বিলাস। 21 লেখকের বাবা কুকুরটিকে গুলি করে মারেন কেন? গ নিয়তির কারণে। 22 নম্বর ভাঙবো কিন্তু মস্কাবো না কথাটির সাথে সাদৃশ্য? ঘ 1-3 তাহেরার হাশেম আলীর।
23 নম্বর, শুনি আমার বুকের ভেতরটা কাঁপে খোদেজা, একথা কেন বলেছেন? ক, তাহেরার সাহস দেখে। 24 নম্বর, রম্য রচনার ক্ষেত্রে কোনটি সত্য? ক, প্রকাশভঙ্গি ও ভাষা রঘুচালের হবে। 25, ঝর্ণার সর্বাঙ্গে কোনটি রয়েছে? ক, পুলক। 26, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতায় কাকে সাহসী লোক বলা হয়েছে? খ, কেষ্টদাস। 27, যে বলিবে হরজত মরিয়াছে তাহার মাথা যাইবে, হরজত উমর রাদিয়াল্লাহু এর উক্তিটিতে কোনটি প্রকাশ পেয়েছে? খ, বিভ্রান্তি। 28 নম্বর, উদ্দীপকের হাবিবের সাথে নিচের সাদৃশ্যপূর্ণ চরিত্র কোনটি? গ, সুবা। উক্ত সাদৃশ্যের কারণ কি? ক, 1 2 পশুপ্রীতি, জীবন প্রেম। 30 নম্বর, হিন্দুর অক্ষর হিংসে কারা? ক, মরমী সাধনায় অজ্ঞরা। এই ছিল কুমিল্লা বোর্ডের গ সেটের এমসিকিউ সমাধান। পরবর্তী সমাধানগুলো দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।